Lionel Messi নেই একাদশে, নেই থিয়াগো আলমাদা। আর সেখানেই সুযোগ পেয়েছিলেন আর্জেন্টাইন মিডফিল্ডার জোভানি লো'সেলসো। আর সুযোগ পেয়ে তা কাজে লাগাতে সময় নেননি। ভেনেজুয়েলার বিপক্ষে করে ফেলেছেন এক গোল এবং তার এই এক গোলের ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলার প্রীতি ম্যাচ নিয়ে থাকছে বিস্তারিত রিপোর্টে। 2026 বিশ্বকাপের আগে নিজেদের ঝালাই করে নিতে আলবিসেলেস্তারা ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয় ভেনেজুয়েলার বিপক্ষে। আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলার মধ্যকার প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল আজ সকাল 6টায় যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে। ম্যাচের শুরুতেই ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনা আক্রমণাত্মক হয়ে ওঠে। লিওনেল মেসি, থিয়াগো আলমাদাকে ছাড়াই এদিন একের পর এক আক্রমণ পাল্টা আক্রমণে কাঁপিয়ে তুলে ভেনেজুয়েলার ডিফেন্স লাইন, যেখানে ম্যাচের 31তম মিনিটে লাউতারো মার্টিনেজের অ্যাসিস্টে আর্জেন্টাইন মিডফিল্ডার জোভানি লো'সেলসো অসাধারণ একটি গোল করে এগিয়ে দেন আর্জেন্টিনাকে এবং প্রথমার্ধে এই এক গোলের লিড নিয়েই বিরতিতে যায় আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে একের পর এক আক্রমণ পাল্টা আক্রমণ করতে থাকে ভেনেজুয়েলার গোল পোস্টে এবং ম্যাচের 70 মিনিটের কাছাকাছি গিয়ে কয়েকটি পরিবর্তন আনে আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। ফলে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে আর্জেন্টিনা। একের পর এক আক্রমণ করলেও তা ব্যর্থ হচ্ছিল গোলপোস্টের বারে লেগে অথবা গোলকিপার ফিরিয়ে দিয়ে সেই আক্রমণ ব্যর্থ করে দিয়েছে। Nico Paz, Giovani Lo Celso, Lautaro Martinez ম্যাচের শেষ দিকে আক্রমণ করে রীতিমতো কোণঠাসা করে ফেলে ভেনেজুয়েলাকে। শেষ পর্যন্ত আর কোনো নাটকীয়তা কিছু না হওয়ায় এই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে স্ক্যালোনির শিষ্যরা। আগামী 14 তারিখে আরও একটি ফ্রেন্ডলি ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে কুয়ের্তোর বিপক্ষে এবং এটাই আর্জেন্টিনার জন্য সম্ভাব্য শেষ ম্যাচ হবে 2026 বিশ্বকাপের আগ পর্যন্ত।